হাতের কাঁপা, যন্ত্রণা, ব্যথা, হাত সরু হয়ে গেছে, হাতের নার্ভের সমস্যা, সব কিছু কমাতে করুন এই সহজ ব্যায়াম। বাবু আসনে বসুন, হাতকে মুঠি করুন আর খুলুন, হাতকে মুঠি করুন আর খুলুন, 20 বার, 25 বার, 30 বার করুন। তারপর হাত মুঠি করে সোজাভাবে ঘোরান, সোজাভাবে হাতকে ঘোরান 10 বার। ধীরে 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 করুন। ঠান্ডায় হাত কাঁপে, হাত শক্ত হয়ে যায়, কাজ করতে পারেন না, সব সমস্যা মিটে যাবে। এইভাবে সোজাভাবে 10 বার ঘোরান। তারপর উল্টোভাবে 10 বার ঘোরান। হাত মুঠি করে, হাত একদম সোজা টান টান থাকবে, মুঠি করে উল্টোভাবে ঘোরান 10 বার। হাতের যন্ত্রণা, হাত জয়েন্টের যন্ত্রণা সমস্ত কিছু কমে যাবে। এবার হাত সোজা রেখে হাতকে কাঁধে স্পর্শ করুন, হাতের পাতা ধীরে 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 কাঁধে স্পর্শ করুন। ভীষণ আরাম পাবেন, অনেক ব্যথা যন্ত্রণা কমবে। অনেক ওষুধ খেয়েছেন নার্ভের, কিন্তু আপনার ব্যথা কমেনি। এই ব্যায়ামটি করলে সহজেই আপনার হাতের ব্যথা কমে যাবে। এরপর হাত কাঁধে রেখে কোনোই ঘোরান, কোনোই যন্ত্রণা, সারা শরীরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা একভাবে কমে যাবে, একেবারে কমে যাবে। মাত্র 15 দিন এইভাবে করুন। ধীরে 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 হাতকে ঘোরান, কাঁধের উপর দিয়ে তুলুন সোজাভাবে। এভাবে সোজাভাবে 10 বার অভ্যাস করুন। তারপর আবার ধীরে ধীরে উল্টো দিক দিয়ে করবেন। 10 বার করার পরে উল্টো দিক দিয়ে করবেন, হাতকে ঘুরিয়ে কনুইকে পিছন দিক দিয়ে ঘুরিয়ে সামনে আনবেন। খুব সহজ ব্যায়ামটি, খুব সহজেই আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে, খুব সহজে কমে যাবে। এত কষ্ট পেয়েছেন এতদিন, আর কষ্ট করতে হবে না। এইভাবে অভ্যাস করুন, ভীষণ ভালো ব্যায়ামটি। আর সেই সঙ্গে ব্যথা যন্ত্রণা কমানোর জন্য 1 চামচ করে তিল খাবেন, সাদা তিল রোস্ট করে খাবেন। শুয়ে থাকলে হাত কামড়ায়, যন্ত্রণা করে, ঝিনঝিন করে, শিনশিন করে, এইভাবে একটি ব্যায়াম করুন। হাতকে সোজা, হাতের পাতা উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু, এইভাবে ধীরে ধীরে 10 বার অভ্যাস করুন। আবার ডান হাত দিয়ে বাঁ হাতকে চেপে ধরুন, বাঁ হাতের পাতা উঁচু নিচু উঁচু নিচু, এইভাবে আপনি 10 বার অভ্যাস করুন। ভীষণ ভীষণ ভালো উপকার পাবেন আপনি এবং আপনার হাতে যাবতীয় ব্যথা যন্ত্রণা কামড়ানো ভাব কমবে। আপনার প্যারালাইসিস হয়ে হাত সরু হয়ে গেছে, হাত অকেজো হয়ে গেছে, এইভাবে করুন, আপনার হাতের কার্যক্ষমতা আবার ফিরে আসবে। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 30 মিনিট। নেক্সট, আপনার হাত যদি প্যারালাইসিসে অকেজো হয়ে যায়, নার্ভ শুকিয়ে যায়, এইভাবে করুন।
ডান হাতকে সোজা উঁচু করতে তুলুন, বা হাত দিয়ে ধরুন। নিঃশ্বাস টানতে টানতে হাতকে সোজা তুলুন, নামান, আবার সোজা তুলুন, নামান। এইভাবে 10 বার অভ্যাস করুন। তারপর আবার বাঁ হাতকে তুলুন, ডান হাত দিয়ে ধরুন, নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে এটি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।